রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফাল হাল ইয়া হাবিবি?
Come to Dubai.
Come to Dubai. আমরা ইউটিউবে লাইভ করতেছি, রাত্রের বেলা ছাদে পাইপ দিতেছি। ফাউন্ডেশনের বিল্ডিং এখন হবে, বর্তমানে হবে সাততলা পর্যন্ত। তো লাইভে কে কে আছেন জয়েন করেন, কে কে লাইভ দেখতেছেন হাই হ্যালো লেখেন, কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে জানান।
আর চা খায় খায় ভিডিও করুন।
হ্যাঁ, আর আমরা চা খাই আর ভিডিও করি রাত্রের বেলা।
আমার দিকে একটু
এটা হইলো নাটোর কোর্টের, নাটোর জজ কোর্টের অপর সাইডে।
লাইট চা খান, ভিডিও দেখুন।
চা খান, ভিডিও দেখুন। কেউ তো আইতেছে না রে, গরিবের ভিডিও কে দেখবো?
আইবো আইবো, ধরে রাখেন তুমি চলে।
আসো আসো, কেউ আসছে নাকি?
দরকার হয় কলা ফ্রি, কলা গিভওয়ে দিব, কলা গিভওয়ে দিব,
এখন আমাদের নাস্তার ব্রেক নিছি, নাস্তা করতেছি। এই যে আমরা রডের উপরে বৈশা বৈশা,
কলা গিভওয়ে দিব।
রডের উপরে বৈশা পেট মজবুত করতেছি আমরা। দর্শকরা আমাদের একটু
আমারটা ছিল
সাড়া দেন, কেউ আছেন কি? হ্যাঁ, আমাদের এক বন্ধু আমাদের দেখতেছে,
শেয়ার করে দিতে পারেন,
একটু শেয়ার করে দেবেন আমাদের লাইভটা।
দিলেই কলা রুটি।
হ্যাঁ, দিলেই কলা রুটির দাওয়াত দেবো আমরা। এই যে আমরা কলা রুটি খাইতেছি, আর হ্যাঁ, এক লাইকে এক কলা, আমরা কলা রুটি খাচ্ছি।
এক লাইক এক কলা।
আর পাশাপাশি এই যে চায়, মতলব আরবিতে সোলেমানি। তিনজন এসে পড়ছে। হাই হ্যালো বন্ধুরা, সবাই কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। বন্ধুদের আমরা ড্রয়িংটা দেখাই। এ লাইটের আলো করে, এ আমার চাটা নিয়ে এসো তো।
দেখছেন ভাই, আমি ইচ্ছা করে ক্লিক করে দিলাম আর আপনার ভিউ বেড়ে গেল।
এই যে আমরা এটা একটা দশতলা ফাউন্ডেশনের বিল্ডিং,
আপনি মানুষ চিনলেন না।
এটা গ্রাউন্ড ফ্লোরের কাজ চলতেছে। তো বর্তমানে সাততলা পর্যন্ত হইব, বাকি চা খাইলে পরে কথা কই। আপনার নাস্তা কই? এই যে আমাদের চাচা আমাদের লেগে অনেক কষ্ট করতেছে, চায় নিয়ে আসলো, তারপরে আমাদের নাস্তা করাইতেছে। এই যে আরেক ভিখারি সামনে বসে আছে, একজন গেছে গা, তুমি সামনে আইছো দেখা।
কই আমি যাচ্ছি, চলে গেছে।
এই যে এটা গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোরের। তারপর থেকে এটা হলো ফার্স্ট ফ্লোর, তারপরে সেকেন্ড ফ্লোর, লিফট আছে এটার মধ্যে, লিফট আছে। তারপরে থার্ড ফ্লোর, এই থার্ড ফ্লোরের মতোই হুবহু সব ফ্লোর হইতে থাকবো, মানে 2 ইউনিট করে, 2 ইউনিট করে। এটা হলো 10 তলা একটা ফাউন্ডেশনের বিল্ডিং। এটা আমরা শুরু করলাম। এটা হলো প্রথম ছাদ। আমাদের 6 জন বন্ধু আমাদের লাইভটা দেখতেছে। লাইভ না লাইভ? লাইভ। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন।
আধা ঘন্টা বক বক করেন, তার আগে লাইট কেটে না।
তারপরে আমরা
ওই যে আমি চাইনিজ করছি।
মার্কেটটার সামনে দিয়ে আমরা 7 জন হয়ে গেছে, 8 জন হয়ে গেছে, 9 জন, হ্যাঁ এসে পড়ছে 9 জন।
আরে ভাই ওদিক দেখেন, ওদিক দেখেন।
এই যে আমরা মার্কেটের সামনে স্পট লাইটের ব্যবস্থা করতেছি। এই যে আমাদের পাইপ, কেবল আমরা শুরু করলাম, এই 20-25 মিনিট হইব। আমরা সারাদিন অন্য জায়গায় কাজ করছি, তো কেবল আমরা সারাদিন অন্য জায়গায় কাজ করছি, কেবল আসলাম এই ছাদে। তো হয়তোবা ছাত্ররা যেতে, আয় রে দোস্তরা আপ ডাউন করে কে, কমে গেছে আবার 9 জনের থেকে আবার আইছে 6 জন। আমগরে পছন্দ হয় না, এই আরো কমে গেছে।
লাইভে লাইটের সামনে আধা ঘন্টা বক বক করেন।
ধরো আমি অরণ্যে গেছি, এই যে বক বক করানোর একজন আসতেছে।
আপনার তো লাইট একটা ইয়ে নষ্ট হয়ে গেছে।
চাচার কথাই ধরেন না।
কোনটা
ওই যে ওইদিকে।
গ্যারান্টি আলা? গ্যারান্টি আলা হলে কার্ড থাকলে দিয়ে দিবেন, ওটার লগে নাম্বার মিলাইবেন।
কোনটা দেখতে না,
গ্যারান্টি আলা হয় তাহলে তো ওটার কার্ড আপনার কাছে আছে।
আপনি দুটো দিয়ে আসছিলেন না লাইট?
ছোট বাল
দেখেন আমাদের সামনে কত রকমের ভিখারি থাকতে পারে। একটা লাইক একটা কলা। এবার কলা গিভওয়ে করবো আমি। এই দেখুন সর্বনিম্ন ভিখারি যাকে বলে।
গ্যারান্টি আলা হলে আপনার কাছে কার্ড আছে, নাই গ্যারান্টি আলা না, গ্যারান্টি
এখন রাত বাজে 9টা। দেখুন সকাল থেকে না খেয়ে সন্ধ্যার সময় ভিক্ষা চাইতে ইচ্ছে।
আমি তো ভিক্ষা চাচ্ছি, কিন্তু আপনি যে রুটি ভিক্ষা কইরা খাইতে খাইতে আনিতে রেডি ভিডিও করতে, ওটা তো আর করছেন না।
একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে এখন।
ও এ মোটু করছে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন।
এই উপরে পড়ছে।
দাদা অনিমেষ, দাদা অনিমেষ ভালো হয়েছে অনিমেষ। এই যে সামনে আমাদের আরেক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। ভাই একটু তাকান ভাইয়া, 6 জন হয়ে গেছে।
চাচা, তুমি যে কলাটা খাচ্ছ এর কি স্বাদ কিরকম?
সেই স্বাদ, এত স্বাদ কে?
ভাই রুটি যেমন তেমন কলা খাইলে টাকলে মাথা দিতে বসান দিবেন।
হ্যাঁ,
কলা কলা না থাকলে কি দিয়ে?
তুই আগে কবা না যে কলা গাছ, তাহলে চা দিয়ে দিতে গেতাম।
সেই ঠান্ডা ভাই। বন্ধুরা, তো তোমাদের সাথে আজকে লাইভে আড্ডা চলতেছে। আমরা ছোট ছোট মানুষ, ছোট ছোট আড্ডা।
মনে হচ্ছে হা করেছে গোটা প্যাকেট একবার।
আমার বড় ভাই কলা বলে হচ্ছে সাদে বলে ভিজায় খায়। ই আল্লাহ হাবিবি। ভাই, এটা কলা এত শক্ত কে ভাই?
কলা কাঁচা কলা লিয়ে আইছে বাগানের থেকে ছিঁড়া রাত্রের বেলা।
চুরি করছে নাকি ভাই?
এটা তো চুরি কর,
না, এটা তো ডাকাতি।
ডাকাতি হলো। খাইতে মনে চাইছে নিয়ে আইছে কাঁচা, অনেকগুলো পাকে নাই গাছের থেকে। আর রুটি হলো দোকান থেকে, কলা গাছের আর রুটি দোকানের। আরে কলা সিমটে সিমটে ছিলতে হয় রে। কপালের নাম গোপাল। কারণ মিস্ত্রি কো জীবন সারাদিন সারাদিন এক জায়গায় হাতে পাইপ দিলাম, তখন আবার আজকে রাত্রের কটা বাজে, আর তো মাশাল্লাহ বড়ই বা আমার কিছু কিছু খাওয়া যাবে না।
তাই না, তাই না? 9টা। ভাই খাওয়ার সময় বিসমিল্লাহ কইছেন?
আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ কোনটা
7-8 জন।
হ্যাঁ কলা খান না, পানি দাও,
পানি দেখাইতেছি।
ভালো দাও, শুধু শুধু টাকাটা নষ্ট করলে।
এটা ফেরত দিই।
নষ্ট করে বুঝে দাও, এটা একটা রুম, ওই যে ফ্যান।
দর্শকরা লাইভে আড্ডা দেখিচ্ছে, আপনার রুম দেখছে। আর ছোট ছোট মানুষ, ছোট ছোট।
কে কে আছে কমেন্ট করছে, কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করেন। টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান বাইরে থাকলেও আমাদেরকে জানান।
হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ বা বলেন। হ্যাঁ না, লাইভ করিচ্ছি।
দেখো লাইভে ঢুকছে।
না, এটা কেবল দুই রুমে দেওয়াই হয়নি এখনো।
আইলে আমি তো কিছুক্ষণ হলো সারাদিন অন্য জায়গায় কাজ করছি না।
ও 12টা। হ্যাঁ, এই যে ভাইয়ের সাথে খাচ্ছি এক একটু, এই আর কি। এই যে আপনার কথা করছি। আচ্ছা
কালকে
হ্যাঁ,
ব্যাংকে কাজ
ওই যে ভাইয়ের ইউটিউব চ্যানেলে লাইভ করিচ্ছি, ভাই কলা খাচ্ছে কাঁচা, তাই ভিডিও করিচ্ছি।
আবার খেলাইতে এসলাম তো।
ও ইউটিউবে ঢুকে দেখো কাঁচা কলা খাচ্ছে।
এ মামা, দোকান থেকে কাঁচা কলা নিয়ে এসে।
এই এক তালা ছাদে উঠতে আপনি এক লাগা দিতে
এ মিজান মামা,
তুমি খাওয়া দাওয়া করছো
এ মিজান মামা,
চালু হওয়ার আগে
এখন?
এ মামা, মামা এই দেখেন কাঁচা কলা নিয়ে এসে, খাইতে পারিনি।
মাইক মিথ্যা তো গেলাম, খাইনি,
কাঁচা করা আরে লোক আরে লোক
কাঁচা।
বাইজিয়া খাবো নি।
ওই পানি পেলো তোলা কাঁচা হচ্ছে না এই নিয়ে
না করলে কি করবে?
কেবল দুই রুমেও দেওয়া হয়নি, বুঝছো না কাহিনী তুমি?
মানুষ দেখবি
টাউন করলো কত তোলা বাদে
আমিও তো হ্যাঁ, আমিও তো দেখি,
এই 11টা 12টা
এই ইয়া কই, বোতলের মুখটা কই?
আমিও তো দেখি।
গেলে একটা মিস কল দিলে তুমি জায়গা থাকো।
আর খান বানি
খাইলে পরে।
এই চাচা পানি দিস,
এটা হচ্ছে বিয়ে
আমি ডাক দিলে তুমি খুলে দিও। হ্যাঁ, তুমি তো এমনি জায়গা থাকো। আচ্ছা, আল্লাহ হাফেজ। বন্ধুরা, বইয়ের সাথে কথা বললাম, কেরম লাগলো কমেন্টে জানা দিবেন। পুরো বাই বইয়ের সাথে কথা বলছি লাইভে 10 জন হয়ে গেছে।
10 জন হয়ে গেছে।
বাইরের থেকে
এটা বিগো বিগো
বারোটা
পুরো আছে। আর মামা এই দেন ওয়েট দেখেন, এটার ওয়েট দেখেন আর এটার ওয়েট দেখেন।
এটা হচ্ছে আরেকটাই।
ওটা 3 4 না না, এই দুটোটা তো এক সাইজ না, আপনি দুটো আলাদা আলাদা দুই হাতে নেন, দুটো দুই হাতে নেন।
আবার দিকে
ভালো হয়, কাঠের গোস্ত যদি থাকে ওটি কি ভালো হয়?
এই মুখ খারাপ করে না, কপিরাইট স্ট্রাইক আসবে।
হ্যাঁ,
মুখ খারাপ করো না, কপিরাইট স্ট্রাইক আসবে।
ভালো হয় না। তুমি স্যান্ডেল নিচে তুমি তোমার তলা যদি থাকে তুমি চলে আরাম পাবে? আমাকে বুঝাও।
পাতলা পাতলা নেওয়া লাগবে।
এ বাবা, না না না, মানুষ যখন আলমারি বানায় শীট কি পাতলাটা লয় না মোটাটা লয়?
যত পাতলা জিনিস নেবে তার তত গুণ বেশি।
শীট একটা আলমারি আপনি যদি বানান, ওই শীটটা কি পাতলা নেবেন না মোটা নেবেন?
হ্যাঁ,
ওই সময় দেখাবেন সবকিছুই সবাই মোটাটা এনে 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 যে 20 মিলি দিচ্ছেন, এনে 16 মিলি দিলে চলবো
শীতের সাথে তো তোমার ওই পাইপের সাথে, কাঠের সাথে তোমার ওই পাইপের ওই ধরে রাখবি, ওই ধরে রাখবি। তুমি কি করতে যাচ্ছ যে ওইটা মোটা থেকে ওই পাইপ ভালো
না? আমি তো আমার কি এটা কোম্পানি, আমি এটার লাগে জানলাম।
না? ওইটাই কোম্পানি না হলেও তো কোম্পানি অত ভাগ বাটোয়ারা আমার কোম্পানি মাল খাওয়াই দেবো লাখে হয়তো
ঘুষ খাইলে আপনি যেটা আনবেন না ওটাতেই ঘুষ খাওয়া যায়।
হুম, তা খাওয়াবে না, তা খাওয়াবে।
হারাম আল্লাহ না, হারাম আল্লাহ না খাবার। আপনি নিয়ে আসবেন, হ্যাঁ আপনি নিয়ে আসবেন, এমনি খুদ যাইব কবিরাজ চুরি কাজ করে।
দাও, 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 কাটো। পরে গল্প করব না।
কারো লাগবে না, এবার চলুক না, চলুক, সমস্যা
না, পাবলিক নাই তো, কেটে দাও।
যাও রাত করে দাও।
আসবি আর যাবি তো।
না থাক, কেটে দাও।